অদ্ভত পিস্তল। হজরত থানবী রহমতুল্লাহ আলাইহির খেদমতে এক ব্যক্তি বর্ণনা করল, হজরত, আমাদের ট্রেনের সফরে আশ্চর্য এক ঘটনা ঘটে গেছে। ট্রেনের কামরায় যাত্রীদের প্রচণ্ড ভিড় হয়, ফলে সফর করা অত্যন্ত কষ্টকর হয়ে দাঁড়ায়। আমরা একদিন কয়েকজন সঙ্গী ভিড় হওয়ার আগেই ট্রেনে গিয়ে উঠলাম। ঘটনাক্রমে তখন দুপুরের খাওয়ার সময় হয়ে গেল। এক সঙ্গী দস্তরখানা বিছিয়ে খাবার বাহির করলেন। খাবারের সঙ্গে গরুর গোস্তও ছিল। খাবার সাজানো হয়েছে। এমন সময় একজন যাত্রী ওই কম্পার্টমেন্টে উঠতে গেল। দরজায় দাঁড়িয়ে গরুর গোস্তের বড় বড় হাড্ডি দেখতে পেল, আর তখনই রাম রাম বলতে বলতে চলে গেল। সে আর সেই কামরায় উঠল না। এরপর আরেকজন যাত্রী আসলো, সেও প্লেটে রাখা গোস্তের হাড্ডি দেখে চমকে উঠল, আর তখনই রাম রাম বলে চলে গেল। এভাবে যত লোকই আসে হাড্ডি দেখে রাম রাম বলতে বলতে চলে যায়। ট্রেনে কেউ ওঠে না। ট্রেন ছেড়ে দিলে ট্রেন ছেড়ে দিল, অথচ কোনো ভিড় হলো না। ফলে আমরা আরামে সফর করলাম। আমাদের এক সঙ্গী মন্তব্য করল, গরুর গোস্তের বড় বরকত, এই গোস্তের হাড্ডির বরকত আরও বেশি। বরং এটা হাড্ডি নয়, আরামদায়ক সফরের এক অদ্ভুত পিস্তল। এই বর্ণনা শুনে হজরত থানবী রহমতুল্লাহ আলাইহি বললেন, এরূপ করা ঠিক নয়, কারণ প্রতিটি অমুসলিমদের মধ্যে মুসলমান হওয়ার যোগ্যতা আছে। সেই যোগ্যতাকে শ্রদ্ধা দেখানো উচিত। শ্রদ্ধা দেখালেই তাদের যোগ্যতাকে কাজে লাগানো যাবে। দুনিয়াবি স্বার্থের জন্য কারো মনে কষ্ট দেওয়া শরীয়তসম্মত নয়।